কেন কিছু মানুষ কখনো পরিবর্তন হয় না? মাইন্ডসেটের ৩টি বাধা। আপনি কি খেয়াল করেছেন, অনেক মানুষ সারা জীবন একই ভুল করে, একই কষ্ট পায়, একই জায়গায় আটকে থাকে? কেন? কারণ সমস্যা তাদের জীবনে নয়, মাইন্ডসেটে। আজকে এই 4-5 মিনিটের ভিডিওতে আমরা বলবো মানুষকে বদলাতে না দেওয়ার ৩টি মাইন্ডসেটের বাধা, যা ভাঙতে না পারলে কোনো মানুষই বদলাবে না, চাই সে যত প্রতিজ্ঞাই করুক। বাধা এক, প্রথম বাধাটা হচ্ছে কি যে আমি ঠিক আছি এবং নিজেকে বোকা বানানো, এটাই সবচেয়ে বড় দুর্বলতা। Self-Denial. অনেক মানুষ নিজের জীবনে বিশৃঙ্খলা দেখেও ভাবে আমি ঠিক আছি, আমার কোনো সমস্যা নেই, আমার জন্য তো সব ঠিকভাবে চলছে। এই ভাবনা মানুষকে তিনভাবে ধ্বংস করে। ভুল মনে করতে দেয় না, সমালোচনাকে শত্রু মনে করে, দোষ সবসময় অন্যের উপর চাপায়। যে ব্যক্তি নিজের দুর্বলতা স্বীকার করতে পারে না, তার কোনো উন্নতিও সম্ভব না। কারণ পরিবর্তন শুরুই হয় নিজের ভুলকে মেনে নেওয়া থেকে। 2 নম্বর বাধা হচ্ছে যে আপনি কমফোর্ট জোনের একটা মাদকতা, কমফোর্ট জোনে থাকা। মানুষ স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে যে কষ্ট লাগে তা মানতে চায় না। এই কমফোর্ট জোন মানুষকে বলে এখন না পরে করো, আজ আরাম করো, কাল থেকে শুরু করো, এখন যা আছে তাতেই তো চলবে। এই ভয়, এই অলসতা মানুষকে ভিতর থেকে ভিজিয়ে দেয়, পিছিয়ে দেয়। সত্য হলো আরাম মানুষকে দুর্বল করে, কষ্ট মানুষকে গড়ে তোলে। যে মানুষ আরামের পেছনে দৌড়ায় সে কখনো সত্যিকারের উন্নতি দেখতে পায় না। এটা হচ্ছে ভুল সঙ্গ ও বিষাক্ত পরিবেশ। আপনি যাদের সাথে থাকেন তারা আপনার চিন্তা ঠিক করে দেয়। সত্যি কথা হলো, আপনি যত উন্নতি চান না কেন, ভুল মানুষ আপনাকে টেনে নিচে নামিয়ে দেবে। বিষাক্ত মানুষ 3টি কাজ করে: আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, আপনার স্বপ্নকে তুচ্ছ করে, আপনাকে একই জায়গায় আটকে রাখে। আপনি সাপের কূপে বসে সুগন্ধি আশা করতে পারেন না। ভুল পরিবেশ থেকে উন্নতি অসম্ভব। পরিবেশ পরিবর্তন, জীবন পরিবর্তন।
মানুষ পরিবর্তন হয় তখনই যখন সে বুঝে সমস্যাটা তার চারপাশে নয়, সমস্যাটা তার মাইন্ডসেটে। পরিবর্তনের প্রথম ধাপ হচ্ছে নিজেকে সত্যি সত্যি দেখা। দ্বিতীয় ধাপ হচ্ছে কমফোর্ট জোন ভেঙে বের হওয়া। তৃতীয় হচ্ছে সঠিক মানুষের সঙ্গ নেওয়া। এই তিনটা বদলে দিতে পারে আপনার পুরো জীবন। আর সঠিক মানুষের সঙ্গ দেওয়ার মধ্যে আপনি যদি কোরআন এবং হাদিসের পড়াশোনা করেন, তাহলে আপনি পুরো সুন্দর সঙ্গ পেয়ে যাবেন নিশ্চিত। যদি মনে হয় এই ভিডিওটি আপনার ভিতরে একটু আলো জ্বালিয়েছে, তাহলে এমন বাস্তব গভীর জীবনমুখী কথার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হয়তো আপনার জীবনের পরিবর্তন, সবচেয়ে বড় পরিবর্তন শুরু হবে একটুখানি উপলব্ধি থেকেই। তাই আপনারা আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আমরা আরও চেষ্টা করব এরকম আরও অনেক ভিডিও দেওয়ার।